আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
চাহিদার তুলনায় দেশে প্রায় চল্লিশ লাখ টন বেশি আলু উৎপাদন হয়েছে। তারপরও নতুন মৌসুম শুরুর ঠিক আগ মুহূর্তে রেকর্ড ছুঁয়েছে আলুর দাম। আর এক্ষেত্রে গত মার্চ, এপ্রিল, মে সময়ে করোনায় কর্মহীন মানুষের মাঝে চাল ডালের পাশাপাশি বিপুল পরিমাণ আলু বিতরণ হওয়াকে অন্যতম কারণ মনে করছেন কৃষিমন্ত্রী। আর দর বৃদ্ধির জন্য মধ্যস্বত্বভোগীদের দায়ী করছে কৃষি বিভাগ। তৌহিদুর রহমানের রিপোর্ট।
আলু অতি প্রয়োজনীয় একটি সবজি। গত কয়েক বছর বিশ থেকে ত্রিশ টাকার মধ্যেই ছিল প্রতি কেজির দাম। তবে এবার চালের সাথে পাল্লা দিয়ে উঠে যায় ষাট টাকা পর্যন্ত, অর্থাৎ ভালো মানের চালের দামকেও ছাড়িয়ে যায়। আর আলু খেয়ে ভাতের উপর চাপ কমানোর সুযোগও হাতছাড়া হয় নিম্নবিত্তের। কৃষি বিভাগ বলছে, গেল মৌসুমে দেশে আলুর উৎপাদন ছিল এক কোটি নয় লাখ টন, আর চাহিদা সত্তর লাখ টনের মতো। এ হিসেবে দেশের আলুর উদ্বৃত্ত প্রায় চল্লিশ লাখ টন। আলুর বাজার নিয়ন্ত্রণে নিয়মিত অভিযান পরিচালনা করছে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। হিমাগার থেকে খুচরা পর্যন্ত মূল্য বেঁধে দিয়েছে কৃষি বিপণন অধিদপ্তর। তবু নিম্নবিত্তের নাগালে আসেনি আলুর দাম।
খুচরা দোকানদাররা কাস্টমারের কাছে বিক্রি করবে আপনার তিরিশ টাকা, কিন্তু সেখানে এখনও পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। মানে সাধারণ একজন শ্রমিকের জন্য এটা সম্ভব না।
বছরের শেষ দিকে প্রকৃত কৃষকের হাতে আলুর মজুত খুব একটা নেই। বিষয়টি মাথায় রেখে বাজার ব্যবস্থাপনায় সংশ্লিষ্টদের পরামর্শ কৃষি বিভাগের।
মধ্যস্বত্বভোগীর কাছে না যে কৃষক যেন প্রকৃত তার পণ্যের মূল্য পায়, লাভজনক যেন সে তার ফসলটা যেন লাভজনক হয়, এ বিষয়টা ভেবে দেখা দরকার।
পাঁচ কেজি চাল, এক কেজি ডাল, এক লিটার তেল, সাথে দুই কেজি আলু। করোনার প্রাদুর্ভাবে দেশব্যাপী কর্মহীন মানুষের মাঝে বিতরণ করা খাদ্য সহায়তা প্যাকেজগুলো অনেকটা এমনই ছিল। সরকারি বেসরকারি পর্যায় থেকে লাখ লাখ পরিবার এমন সহায়তা পেয়েছে। এছাড়া বন্যার্থ মানুষ ও আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠীর মাঝেও এ ধরনের খাদ্য সহায়তা পৌঁছেছে বিভিন্ন পর্যায় থেকে। কৃষিমন্ত্রী বলছেন, আলুর দর বৃদ্ধিতে এসব খাদ্য বান্ধব কর্মসূচিরও প্রভাব রয়েছে।
বলেছিলাম যে রোহিঙ্গাদেরকে বা বিদেশি যারা যে সাহায্য দেয়, আলুকে আমরা বলছিলাম আলু হিসেবে সাহায্য দেওয়ার জন্য। এই কারণেও আর কিছুটা গত বছর দাম পায় না, এই জন্য আলুর উৎপাদন কম হয়েছে। এই কারণে আলুর দামটা একটু অস্বাভাবিক বেশি। আমরা সঠিক বুঝতে পারছি না যে কিভাবে এটা মোকাবেলা করা।
এদিকে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাজারে আসতে শুরু করবে নতুন আলু। তাই দ্রুতই দাম সহনীয় পর্যায়ে নেমে আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.